গতকাল ছিল অভিকের রেজাল্ট, তাই দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে রান্না বাড়া কাজকর্ম সব সেরে স্কুলে যেতে হবে, কারণ দুটো পর্যন্তই টাইম ছিল রেজাল্ট দেওয়ার। তার জন্য সকাল সকাল তাড়াতাড়ি মাকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। আর দেখো মা বাজার থেকে নিয়ে আসছে ইলিশ মাছ।
আমাদের
আমাদের বাড়িতে ইলিশ মাছটা সবাই কাঁচা কলার ঝোলটাই পছন্দ করে, সর্ষে বাটা দিয়ে খুব একটা পছন্দ করে না। তার জন্য সবার প্রথমে ইলিশ মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম।
সব
তারপরে মশলার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়াটা দিলাম। আর তারপরে কাঁচা কলাটা দিয়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে মাছটা দিয়ে দিলাম।
চলো
মাছের ঝোলটা ফুটতে ফুটতে তোমাদেরকে দেখিয়ে দিয়ে আর কি কি রান্না করেছি। এখানে হলো চিংড়ি মাছের ঝোল, বাঁধাকপি আর টমেটোর চাটনি। চিংড়ি মাছটা করার কারণ হলো অভিক ইলিশ মাছটা খেতে পারে না কাটার জন্য, তার জন্য ইলিশ মাছ আনলে ওটা আমি আবার ওর জন্য আলাদা মাছ নিয়ে আসি।
তো
এখানে দেখো ইলিশ মাছের ঝোলটা একদম রেডি। আর বাকি রান্নাগুলো তো আগেই করে রেখেছি। এখন কিচেনটাকে পরিষ্কার করে নেবো ভালো করে। কিচেনের কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, কারণ এখন একটা বেজেই গেছে, দুটো পর্যন্ত টাইম আছে রেজাল্ট দেওয়ার। আর রেজাল্ট নিতে আমি একা যাচ্ছি না, ভাস্তি ননদ যাচ্ছে। এর পিছনে একটা কারণ আছে, কারণ রেজাল্ট নেওয়ার পরে অভিকের স্কুলের পাশেই আমাদের একটু দরকার আছে।
দরকার
এটা হলো এটা, আমরা চলে আসছি দেখো একটা কসমেটিক শপ, কারণ দীঘার থেকে আসার পর আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মুখে পুরো ট্যান পড়ে গেছে আর ছোটো ছোটো গোটাও উঠে গেছে। তাই এই দাদার কাছে আসলাম একটা ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য।
সত্যি
সত্যি এখানে খুব ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। ভাস্তির মুখের অবস্থাটা খুব খারাপ ছিল এর আগে, এখানে এসেই ঠিক হয়েছে, তাই আমরা সবাই মিলে এখানেই চলে আসছি নেওয়ার জন্য। তো রেজাল্টও না হলো, প্রোডাক্ট সোডাক্টও না হলো, এখন তাড়াতাড়ি যাই বাড়ি।
জন্য।
অভিক ওয়েট করছে রেজাল্টের জন্য। তোমাদের সবাইকে বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট মিনি ব্লগে।